Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তো আজকে সকাল সকাল উঠে গেছি আমি, কিসের জন্য সব কিছু বলবো। আমি যখন উঠে জানালার দিকে দেখি তখন দেখছি যে রান্নাবান্না সব শুরু হয়ে গেছে। বাইরেও কতজন ছোট ছোট বাচ্চারা হেল্প করতে বসে গেছে, খুব ভালো লাগছে দেখে। তো তারপরে আমি যখন ওদিকে তাকাই দেখছি ছোট বাচ্চাটা কি সুন্দর জল বইছে। এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ভাত, তরকারি, ডাল সব কিছু হয়ে গেছে। একটা আর দুটো, একটা নয় দুটো বাকি আছে। এদিকে মাংস হচ্ছে, এদিকে চাটনি হচ্ছে। কি সুন্দর রান্না করছে, আমার তো দেখেই লোভ লাগছিল, <laughs> কি বলবো তোমাদেরকে। তারপরে দিদা তো এদিকে চলে এসছে সব কিছু দেখাশোনা করার জন্য। আমাদের বাইরে বাইরে সব কিছু হচ্ছে, তো দিদা চলে এসছে দেখাশোনা করার জন্য। এখানেও অনেক লোক জড়ো হয়ে গেছে, আরও অনেক জন আসতে বাকি আছে। জেঠু যাচ্ছে দেখাশোনা করার জন্য, কারণ বাবা ডাকছিল ওখানে কি দরকার ছিল। তো এখানে সব লোক ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, এখনও ওরা আসেনি। যারা মানে এনজিও থেকে আসবে, তো এখানে বস্ত্রদান হবে। এই তো তারা গাড়ি করে চলে এসছে, ঢুকে গেছে তারা। তো এনজিওটার নাম হচ্ছে দর্পণ। তো দর্পণ থেকে মানে সবাই যুক্ত আছে, আমার জেঠুও যুক্ত আছে। তো ওখান থেকে কিছু বৃদ্ধ মানুষকে বস্ত্রদান করবে। তো শুনলাম যে তার সঙ্গে ছোট ছোট বাচ্চাগুলোকেও বস্ত্র দিবে। তো শুনে খুবই ভালো লাগলো আমার। তো আমি আমার শাশুড়ি মিলে চলে গেলাম ওখানে দেখতে আমরা। তো দেখছি যে দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাগুলোকে এরা সবাই জামা কাপড় দিচ্ছে। আমি তো ছিলাম ওখানে, ছোট বাচ্চাগুলোকে দেখে মানে কি খুশি লাগছিল, সবাই হাসছে, সবাই কত খুশি যে জামা কাপড় পেয়ে কত খুশি। এই ছোট বাচ্চাটা তো আরও খুশি, নতুন জামা পেয়ে তার নিজের জামা তো খুলে ফেলে দিয়েছে, চটপট করে এসে পরিয়ে বলছে পরিয়ে দাও আমাকে, আমি পরবো। তো এমনভাবে ফিট হয়েছিল জামাটা যে মনে হচ্ছিলো জামাটা ওর জন্যই বানানো হয়েছে। এত সুন্দর বাচ্চাটাও খুব আনন্দ হয়েছিল।
সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়।
এবার ওনারা সবাইকে গান গাইয়ে শোনাচ্ছেন, আপনারাও শুনুন, আশা করি ভালো লাগবে।
যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলি ও তুই মুখ করে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে।
এখন বস্ত্রদান করবেন, সবাই মিলে বড়দেরকে বস্ত্রদান করবেন। তো সব একে একে ব্যাগগুলো উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছেন। ওই ব্যাগগুলোতে সব বস্ত্র আছে ওনাদের, তার জন্য স্টেজে উঠিয়ে নিয়ে যাচ্ছেন সবাই একে একে। এবার বড়দের নাম সিলেক্ট করা আছে, তো নাম ডেকে একে একে সবাইকে ডেকে দিয়ে দিচ্ছেন ওনারা। তো ওনারাও খুবই খুশি হয়েছেন নতুন বস্ত্র পেয়ে। তো খুশি হওয়ারই কথা, কারণ আমরাও নতুন জামা কাপড় পেলে খুবই খুশি হই। আমি তো খুবই খুশি, সঙ্গে সঙ্গেই পরে নিই নতুন জামা কাপড় পেলে, নতুন জামা কাপড় কিনে আনলে। একে একে এরকম সবার নাম ডেকে ওনারা দিয়ে দিয়েছেন সবাইকে। এরপরে আপনাদেরকে তো দেখিয়েছি প্রথমে যে ওখানে আমাদের বাইরে রান্না হচ্ছে সবার জন্য। তো বস্ত্রদানের পর সবাই খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবেন। তো শেষের মুহূর্তে সবাই চলে এসছে। এখন ওই ছবিটা আমার তোলা নেই, এতটাই ব্যস্ততার কারণে ওই ভিডিওটা করা হয়নি, খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদেরকে তো দেখিয়েইছি যে রান্নাবান্না হচ্ছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।